কোন প্রাণী জল পান করে না? কোন প্রাণী জল পান করে না? কালো হরিণ, ছাগল, গরু, বাঘ। কালো হরিণ, কালো হরিণ। হাজার হ্রদের দেশ কোন দেশকে বলা হয়? ভারত, বাংলাদেশ, ফিনল্যান্ড, চীন। ফিনল্যান্ড, ফিনল্যান্ড। কোন প্রাণী বোবা হয়? কোন প্রাণী বোবা হয়? গরু, জিরাফ, কুকুর, সাপ। জিরাফ, জিরাফ। পৃথিবীর প্রথম মেরুদণ্ডী প্রাণীর নাম কি? পৃথিবীর প্রথম মেরুদণ্ডী প্রাণীর নাম কি? হাতি, ঘোড়া, মাছ, বিড়াল। মাছ, মাছ। বৃষ্টির জলে কোন ভিটামিন থাকে? বৃষ্টির জলে কোন ভিটামিন থাকে? Vitamin B6, vitamin BB, vitamin B12, vitamin BA, vitamin B20। কোন প্রাণী বেশি দিন বাঁচে? কোন প্রাণী বেশি দিন বাঁচে? তিমি, শিয়াল, জিরাফ, কচ্ছপ। কচ্ছপ, কচ্ছপ। মৌমাছির চোখ কয়টি? মৌমাছির চোখ কয়টি? দুইটি, আটটি, চারটি, পাঁচটি। পাঁচটি। মৌমাছির চোখ পাঁচটি। কোন পাখিকে ঝাড়ুদার পাখি বলা হয়? কোন পাখিকে ঝাড়ুদার পাখি বলা হয়? কাক, শালিক, টিয়া, ময়না। কাক। কাক পাখিকে ঝাড়ুদার পাখি বলা হয়। কোন প্রাণীর চোখের পাতা নেই? কোন প্রাণীর চোখের পাতা নেই? ব্যাঙ, সাপ, উইপোকা, ছারপোকা।
সাপ, সাপ। কোন পাখি সারা জীবন কখনো মাটি স্পর্শ করে না? সুইফট বার্ড, শালিক, চড়ুই, ঈগল। Swift bird.